Good morning everybody. সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে স্কুলে, কারণ মেয়ের আজকে half yearly পরীক্ষা শুরু হচ্ছে। আজকে ফিজিক্স পরীক্ষা। এখানে দাঁড়িয়ে পড়েছি, তার কারণ এটা হচ্ছে Darwin international school, CBSE affiliated. এখানে গাড়ি দাঁড়িয়ে পড়েছে কারণ এখানে টায়ারের কিছু গণ্ডগোল হচ্ছিলো বলে এখানে দাঁড়িয়েছে। আর আমার মেয়ে সারা বছর না পড়ে এখানে ফিজিক্স আওড়াচ্ছে বসে বসে। আর সারা বছর পড়তে দেখি বায়োলজি আর ইংলিশ লিটারেচার। আমার মতো আমার মেয়ে ভীষণ ভালোবাসে লিটারেচার পড়তে, সে যে কোনো লিটারেচারই হোক না কেন, প্রচণ্ড লিটারেচারের প্রতি ওর টান আছে। আর বিশেষ করে বায়োলজি যখনই দেখি আমি ঘরে বায়োলজি বইটা খোলা, ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে বসে থাকে। আমি জানি না ওর পেটের মধ্যে কী আছে না মানুষের পেটের মধ্যে কী আছে, ওর খুব পছন্দের সাবজেক্ট ওটা। আর আজকে ফিজিক্স বইটাকে বসে বসে রং করেছে, এত পড়েছে, সেই তোতা কাহিনীর তোতার মতো। ওর মুখের মধ্যে পেনে করে করে কাগজগুলোকে ছিঁড়ে ছিঁড়ে গুঁজে দিলে যা হবে, আজকে পরীক্ষার খাতাতেও তাই করবে। চলে এসেছি স্কুলে, এই ছায়াতে গাড়িটা দাঁড়িয়ে আছে আর আমি এখানে একা একা দাঁড়িয়ে আছি। আমার মেয়ে ঢুকে গেছে, কিছুক্ষণের মধ্যেই বাড়ি যাব, তার কারণ বাবার শরীরটা খারাপ ছিল। পথে বাবার জন্য অ্যান্টিবায়োটিক কিনতে আমি এসেছি এখানে ডগসের। আর এই হচ্ছে বাবার অ্যান্টিবায়োটিক, আর এটাই আমারও অ্যান্টিবায়োটিক চলছে। তার কারণ হচ্ছে আমারও দুদিন ধরে চেস্টে ইনফেকশান আছে। ওখান থেকে বাড়িতে এলাম, বাড়িতে এসে ওখান থেকে আমার শ্বশুরবাড়ি থেকে বলেছে ডিম নেই, তা বাড়ির সামনেই এই দোকান থেকে ডিম, আচার এগুলো কিনছি। আর এই বাড়ির পাশের এই জমিতে পুজো হয়, বাঁশ পড়ে গেছে। এবারে মা কিন্তু আসছেন অন্য সাজে, অন্য বেশে। এবারে কিন্তু মাতৃমূর্তি নয়, এবারে রণংদেহী মা দুর্গা, মা চণ্ডী। মা আসুক, মা সবার ভালো করুক, মা সবার মঙ্গল করুক, রক্ষা করুক। আর সবশেষে বলবো যে এখানে ডিম দিয়ে গেল এই পাশের বাড়িতে, পাশের দোকানের দাদা, আর দাদা না ভাই, আমার থেকে ছোট বয়সে। আর এখন যাচ্ছি মেয়েকে আনতে, স্কুলে যাচ্ছি। মেয়ে কেমন ফিজিক্সে পরীক্ষা দিয়ে এসছে, বমি করে এসছে, কতটা দেখতে হবে।